আমার সামনে যে ব্যক্তিটি দেখছেন, এই ব্যক্তিটি একটা ভুল করছে। আপনারা দেখেন যে ধানের যে কলা সেটা কিন্তু ফেলছে তিনি, এর ভিতরেও ভুল করছে। পানি বাদিয়ে এভাবে কতদিন রাখবেন?
কালকে সকালে ছেড়ে দিবেন ভাই।
কালকে সকালে ছাড়িয়ে দেবেন। তো এ তো পানি গরম হইতে আরো দোষী নষ্ট হয়ে যায় তো।
গরম আর শীতের বেলা তো বুঝছেন, এই জন্য সমস্যা হবে না। গরমের জন্য অবশ্য নষ্ট হওয়ার ভয় আছে, আমি সেটাও বুঝতে পারতেছি। তাই কারণ তাহলে আজান দিতেছে, এখন তো বেলা এমনি বাটি চলে যাবে না, বুঝছেন?
হ্যাঁ।
এই জন্য সমস্যা হবে না। মেন আছে এই জন্য, বুঝছেন ভাই?
হ্যাঁ।
আবার বিকেলে একা মানুষ তো মেলা কাজ, বুঝলেন তো,
ও
কাজের শেষ নেই ভাই।
হ্যাঁ।
বিকেলে যাবো ওই মাঠে, ওই মাঠে কটা ধান রয়েছে, মাছ দেওয়ার পরে কটা গোস মোস খুবই কাঁচা আছে, বুঝছেন?
তো আপনারা কেউ এভাবে ধান ছেটাবেন না, কারণ এভাবে রোদের সময় যদি আপনারা ধান ছেটান তাহলে কিন্তু ধানের যে কলা সেটা কিন্তু ক্ষতি হওয়ার সম্মুখীন।